খুব বিকট একটা শব্দ। তারপর আমরা সবাই পিছনের দিকে তাকায় দেখি যে পুরা মানে আকাশ একদম ধোঁয়ায় ভরে গেল, আগুন।
অনেকে লাশ বের করতেছে, এক একজনের শরীর পুরো সাদা হয়ে গেছে, এগুলা বের করতেছে।
এগুলো দেখার পর আসলে দুই তিন দিন ঘুমাতে পারি নাই। আর খাবার তো একটুও না, কারণ খাবার রুচি চলে গেছে এগুলো দেখার পরে।
মাইলস্টোনের উপর দিয়ে কেন আপনার ইয়েগুলো চলবে, এই যে প্রশিক্ষণ বিমান, এগুলো তো ঠিক না।
আমরা তো পুরা মানে ডিপ্রেশনে চলে গেছিলাম, মানে অনেক খারাপ লাগতেছে, কি বলবো আর।
রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে মর্মান্তিক যুদ্ধবিমান দুর্ঘটনার পর শিক্ষার্থীদের মধ্যে দেখা দিয়েছে গভীর মানসিক সংকট। এই প্রেক্ষাপটে তাদের মানসিক আঘাত কমাতে কলেজ কর্তৃপক্ষ বিশেষ কাউন্সেলিং সেবা চালু করেছে। এই কাউন্সেলিং ইউনিটে প্রশিক্ষিত মনোরোগ বিশেষজ্ঞ এবং অভিজ্ঞ কাউন্সিলররা শিক্ষার্থীদের সেবা দিচ্ছেন। একই সঙ্গে বাংলাদেশ বিমান বাহিনীর পক্ষ থেকেও করা হয়েছে মেডিকেল ক্যাম্প। তবে কবে নাগাদ পুরোদমে স্কুল কার্যক্রম শুরু হবে সে বিষয়ে সুস্পষ্ট কোনো বক্তব্য মেলেনি স্কুল কর্তৃপক্ষের কাছ থেকে। নারকেল গাছের পোড়া পাতা, মুড়িয়ে যাওয়া সিলিং ফ্যান, দেয়ালের পরতে পরতে রয়েছে কালচে পোড়া দাগ, ছোট বাচ্চাদের আর্তচিৎকার, সেই সঙ্গে রয়েছে পোড়া তেলের ঝাঁঝালো গন্ধ। যুদ্ধবিমান বিধ্বস্তের ভয়াবহ ক্ষতচিহ্ন এখনও বয়ে বেড়াচ্ছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের হায়দার আলী ভবন। শিক্ষার্থী ও অভিভাবকদের মানসিক ট্রমা কাটাতে সেখানে চলছে কাউন্সেলিং, পাশাপাশি চলছে সাত দিনের মেডিকেল ক্যাম্প। সেই সঙ্গে তাল মিলিয়ে মর্মান্তিক দুর্ঘটনার ভয়াবহতা কাটিয়ে উঠতে ব্যস্ত মাইলস্টোন ক্যাম্পাস। প্রশিক্ষিত কাউন্সিলরদের মাধ্যমে দেওয়া হচ্ছে মানসিক সহায়তা। যেসব শিক্ষার্থী দুর্ঘটনার পর থেকে আতঙ্ক, ঘুমের সমস্যা বা মানসিক চাপ অনুভব করছেন, তারা সরাসরি এই সেবা গ্রহণ করতে পারছে। মঙ্গলবারও মাইলস্টোন ক্যাম্পাসে দেখা গেছে শিক্ষার্থী, অভিভাবক এবং উৎসুক জনতার ভিড়। ভয়াবহ সেই দুর্ঘটনার কথা মনে পড়লে এখনও আতঙ্কে ভোগেন বলে জানান তারা।
আমার আম্মু ছিল এই সামনে, এই সংসদ ভবনটার সামনে। আমি একটু বের হয়েছি, বের হয়ে যে দোকানটা, আমি দোকানটার মধ্যে ঢুকছি, ঢুকার পরেই হঠাৎ একটা বিকট শব্দ। আমি তাড়াতাড়ি দোকান থেকে বের হয়েছি, বের হয়ে দেখি সবাই দৌড়াচ্ছে। আমি পিছে তাকিয়ে দেখি এমন আগুন ছড়াচ্ছে, আগুন ধরে গেছে সব জায়গায়, কত মানুষ এদিকে মরে পড়ে আছে। পরে শুনি যে প্লেন বিস্ফোরণ হয়েছে, তো আমি ভালোই দূরে ছিলাম, কিন্তু আমার কয়েকজন ফ্রেন্ড একটু আহত হয়েছে। পরে দেখছি যে এদিক দিয়ে সবার অনেকে লাশ বের করতেছে, এক একজনের শরীর পুরো সাদা হয়ে গেছে, এগুলা বের করতেছে।
কেঁপে উঠলো একদম, খুব বিকট একটা শব্দ। তারপর আমরা সবাই পিছনের দিকে তাকায় দেখি যে পুরা মানে আকাশ একদম ধোঁয়ায় ভরে গেল, আগুন। তখন তো অনেকেই পরে আমরা তো তখন দৌড়ায় সামনের দিকে চলে গেলাম। ওই টাইমে আর্মি পুলিশ সবাই চলে আসলো। বাট মানে তখনই দেখলাম যে অনেক বাচ্চাগুলো একদম পুরা পুরা শরীর একদম পুড়ে একদম শেষ। তখন মানে সবাই যারা এই কলেজের স্টুডেন্ট ছিল তারা মানে ধরে হসপিটালের দিকে দৌড়াচ্ছিল।
তো আমার আম্মু দাঁড়া আমাকে নিয়ে দাঁড়ায় ছিল, আমার বড় ভাই আসছে, এসে আমরা এই যে এই কোনাটায় গেছি, পোস্টার লাগানো যেখানে, কোনাটায় যাওয়ার পরে দাঁড়াইছি। আমার আম্মু এদিকে ফিরে একটা আন্টির সাথে গল্প করতেছিল। তো গল্প করার সময় আমার আম্মু দেখতেছে একটা প্লেন খালি এরকম ঘুরপাক খাচ্ছে, এই দিক থেকে ঘুরপাক খাইতে খাইতে আসতেছে। আমার আম্মু তখনই চিল্লায় বলে, তাসিফ তাহিম দৌড়াও দৌড়াও। তো আমরা দৌড় দিচ্ছি, এই যে ইটের সামনে, ইটের একদম মাঝামাঝি বরাবর যাওয়ার সাথে সাথে দেখি যে পিছনে আগুন এমনি ফেটে গে মানে ব্লাস্ট হয়েছে প্লেনটা। তো তখনই আসলে দেখছি। আর এই জায়গাটার মধ্যে যে এরকম মানে বাচ্চারা এতটুক নাই এতটুকু আছে, হাত পা নাই, জামা কাপড় সব পুড়ে গেছে, পুরা গা সাদা হয়ে গেছে। আর কিছু এমন হয়েছিল যে আমরা যেরকম একটু পুড়ে গেলে আমরা জলে অনেক লাফালাফি করি, আর আর অনেক বাচ্চা পুরা গা পুড়ে গেছে কিন্তু ওরা নড়ে না, সে পুরা সাদা হয়ে গেছে। এগুলো দেখার পরে আসলে দুই তিন দিন ঘুমাইতে পারি নাই। আর খাবার তো একটুও না, কারণ খাবার রুচি চলে গেছে এগুলো দেখার পরে। নাড়ি ভুঁড়ি সব বের হয়ে আছে, হাত একটা খোলা, মানে বাচ্চাদের তাও এগুলা অনেক খারাপ লাগছে।
হ্যাঁ, আমরা সব সময় আতঙ্কের মধ্যে থাকি যে কখন কি হয়ে যাবে। মাইলস্টোনের উপর দিয়ে কেন আপনার ইয়েগুলো চলবে, এই যে প্রশিক্ষণ বিমান, এগুলো তো ঠিক না। এগুলো আরও কত জায়গা আছে বিভিন্ন ধরনের, ওখানে নেই, ওখানে নিলে তো সমস্যা নাই।
আমরা তো পুরা মানে ডিপ্রেশনে চলে গেছিলাম, মানে অনেক খারাপ লাগতেছে, কি বলবো আর।
এয়ারপোর্টের নিকটবর্তী হওয়ায় কিছুক্ষণ পরপরই মাইলস্টোন ক্যাম্পাসের ওপর দিয়ে উড়ে যায় বিমান। বিমানের শব্দ শুনলে এখনও আতঙ্কে ভুগেন শিক্ষার্থী ও স্কুল সংশ্লিষ্টরা। Shrabani Sarkar, Global Voice twenty four.